আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। কফিল প্রথা বাতিল, এই কথাটা কিন্তু কিছুদিন ধরে টিকটকে শর্ট ভিডিওতে অনেকেই কিন্তু ভাইরাল করছেন। সৌদি আরবে কফিল প্রথা বাতিল শুনতে কিন্তু খুব ভালো লাগে এবং খুব খুশি লাগে। আসলে কি সত্যি? আজও কি সত্যি কফিল প্রথা বাতিল? আর এই কফিল প্রথা বাতিল, এই কফিল প্রথা বাতিল হবে, আপনি কি বিশ্বাস করেন সৌদি আরবে কফিল প্রথা বাতিল হয়ে যাবে? এই কথাটা যারা গুজব ছড়াচ্ছেন, আমি বুঝি না এদের মাথায় কি আছে এবং কেন যে গুজব ছড়াচ্ছে। আর আমাদেরকে মেসেজ করে, কল করে, ভাইয়া আসলে কি কফিল প্রথা বাতিল? আসলে কি কফিল প্রথা বাতিল? কখন বাতিল হয়ে গেল? আমি কি এখন কফিল ছাড়া নিজে নিজে কফিল হতে পারবো? আমি কি নিজে নিজে আমার ইকামা বানাতে পারবো? নিজে নিজে আমি দেশে যেতে পারবো? মানে বিভিন্ন ধরনের প্রশ্ন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আমি স্টেপ স্টেপ বলবো কফিল প্রথা আসলে বাতিল না বাতিল হয় নাই, কোনটা কোনটা সত্যি? আপনার কি মনে হয় কফিল প্রথা বাতিল হয় নাই? বা এটা কিছু টিকটক যারা অসভ্য, যারা টিকটক চালায় ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য কিন্তু শর্ট ভিডিওরা মিথ্যা প্রচার করে। যাদের মিথ্যা, তাদের এই প্রচারণা, তাদের এই ভিডিওগুলো আপনারা দেখবেন না, অ্যাভয়েড করে যাবেন। কারণ এদের দেখেই আমাদের বাংলাদেশি যারা প্রবাসী সৌদি কর্মী আছে, এরা কিন্তু আপনার অন্য রাস্তায় চলে যায়, বিশ্বাস করে না। যারা সত্যি প্রচার করে তাদেরকে বিশ্বাস করে না। তো কফিল প্রথা কখনো বাতিল হবে না। আর কফিল প্রথা যখন বাতিল হবে তখন কিন্তু আপনার এম্বাসি অফসাইডে, সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়, সৌদি আরবের জাওয়াজত, সৌদি আরবের সব নিউজে কিন্তু এটা আসবে। আপনি কি মনে করেন কোনো নিউজে আসে নাই? একটা বাংলাদেশি কিছু লোক, কিছু টিকটকার, কিছু শর্ট ভিডিওরা ভিডিও বানায়, ওনারা বলে দিল কফিল প্রথা বাতিল, এটা হয়ে গেল। একটা ইউটিউবার একটা কথা বলে দিল, এটা হয়ে গেল? কখনো না। কফিল প্রথা কখনো বাতিল হবে না। আপনি জানেন সৌদিটা কিন্তু চলে কফিলদের উপরে, কোম্পানিদের উপরে, এটা কখনো হবে না। আর ইউরোপি স্টাইল সৌদি হইতে আরো 50 বছর ধরে রাখেন। 50 বছর পরে যদি ইউরোপের তারা কালচার চলে, ইউরোপের আইন চলে, ইউরোপের দ্বারাই চলে, তারপরও সৌদি আরবে কোরআনের আইন অবশ্যই থাকবে। কিন্তু কিছু নিয়ম কানুন ইউরোপের এখনো বর্তমান চলছে, তবে পুরা কফিল প্রথাটা বাতিল হবে না। যারাই বলছে, যারাই মিথ্যা কথা ছড়াচ্ছে, তাদের থেকে দূরে থাকুন। কফিল প্রথা বাতিল হয়নি, কফিল থাকবে, কোম্পানি থাকবে। এই কথাটা যারাই ছড়াচ্ছে তার থেকে দূরে থাকুন। আছে অনেকদিন যাবৎ সৌদি আরবে আমি আছি, আজকে অনেক বছর আমি নিজের চোখে দেখা সৌদি আরবের সবকিছু পরিবর্তন হলো, মালিক কফিল এগুলি পরিবর্তন হবে না, হলো অনেক সময় নেবে। তা আশা করি যারা আমাদেরকে প্রশ্ন করছেন, জিজ্ঞাসা করছেন, তারা অবশ্যই জানতে পারছেন কফিল প্রথা বাতিল হয়েছে না হয় নাই, এই কথাটা কতটুকু সত্য। আমি চেষ্টা করলাম আপনাদেরকে সত্য তথ্যটা দেওয়ার জন্য। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা শেয়ার করে ছড়াই দিবেন। সৌদি আরবে অনেক কিন্তু বিভ্রান্তি আছে, কফিল প্রথা বাতিল হয়ে গেছে, আসলে কি এই জিনিসটা বোঝার জন্য আপনি আমার ভিডিওটা শেয়ার করে দিন ভাই, আমার একটা অনুরোধ থাকবে, শেয়ার করে দিবেন আর আমাকে সাপোর্ট দিবেন। আমার একটা ছোট্ট ফ্যামিলিতে যারা অংশগ্রহণ করেন ধন্যবাদ, যারা অংশগ্রহণ করেন না তাদেরকে ধন্যবাদ, আর যারা দেখে দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান না তাদেরকে অনুরোধ, প্লিজ আমার ওটা দেখে সাবস্ক্রাইব করবেন।
আর আমি সৌদি আরবের আপনাদের সব কাজই করি ইনশাআল্লাহ। ইকামার নাম্বার ওটা থাকি, পাসপোর্টের মালুমাত, আপনার জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা উঠায় থাকি, ব্যান বাড়ায় থাকি, এয়ারপোর্টে প্রিন্ট, জাহাজতে প্রিন্ট, তার হুরুপ প্রাপ্ত যারা একামা নাই তাদেরকে দেশে পাঠিয়ে থাকি ফাইনাল এক্সিট দিয়ে, বিশেষ করে সব কাজই করে থাকি। যারা অবৈধ তাদেরকে দেশে পাঠিয়ে থাকি। আমি সৌদি আরবের ভিসার কাজও করি। মালদ্বীপে যদি কেউ যেতে চান মালদ্বীপের ভিসার কাজ করি। বাংলাদেশে আপনার এনআইডি ঠিক আছে, এনআইডি ঠিক সেম এনআইডির মতো আপনি পাসপোর্ট বানাবেন, এমআরপি পাসপোর্ট আছে, ই পাসপোর্ট বানাবেন এবং এনআইডির সেম রাইখে আপনি পাসপোর্ট বানাবেন। পাসপোর্ট আপনার ভুল ছিল, এটা যে আমার যদি হয় আমার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে আমরা এই কাজটা করে থাকি। বিশেষ করে যারা মহিলা ক্লিনার বিষয়ে যেতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতেন সৌদি আরবে। আমি ইউরোপের কাজ করে থাকি, আলবেনিয়া, সার্বিয়ার এবং ক্রোয়েশিয়া, ইউরোপের সাথে অনেক দেশ কাজ করি। যদি কেউ যেতে চান আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজে ঘুরে আসবেন, ফেসবুক পেজে ইনশাল্লাহ আমি ভিডিওটা দিয়ে রাখবো। আমার আই বাটনে কিছু আমি ভিডিও দিয়ে রাখবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই আমার দরকার। আজকে পর্যন্ত দেখাবেন।